19শে এপ্রিল পশ্চিম TRIPURA আসন এবং 26শে এপ্রিল পূর্ব TRIPURA আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল বিজেপি অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলির চেয়ে প্রচারে সবচেয়ে বেশি ঝড় তুলেছে। শাসক দল বিজেপির পক্ষ থেকে বাইক র্যালি, পথসভা, রোড শো সহ বিভিন্নভাবে নির্বাচনী প্রচার করা হচ্ছে। একইভাবে TRIPURA র পশ্চিম আসনের বিজেপির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সোমবার সকালে কমলাসাগর বিধানসভার হরিশনগর চা বাগানের প্রত্যেকটা চা শ্রমিক পরিবারের সঙ্গে জনসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার করেন শাসক দল। উপস্থিত ছিলেন বিধায়িকা অন্তরা দেব সরকার।
নির্বাচন উপলক্ষে আমরা কমলাসাগর বিধানসভার 41 নং বুথে আজ ডোর টু ডোর করি, জনসম্পর্ক করি। তো আমরা আজ হরিশনগর চা বাগানে মায়েরা, বোনেরা, ভাইয়েরা আমরা সবাই ডোর টু ডোর করেছি, সবার মধ্যে জনসম্পর্ক করেছি। মোদিজি আমরা তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে চাই। ওই জন্য আমাদের পশ্চিম লোকসভা আসনের যিনি প্রার্থী, আমাদের TRIPURA রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজির সমর্থনে আজকে আমরা বাড়ি বাড়ি জনসম্পর্ক করি, লিফলেট দেই এবং স্টিকার লাগাই। তো আজকে কমলাসাগর বিধানসভার এই হরিশনগর চা বাগান যেমন বিধানসভায় তারা বিপুল পরিমাণে ভোট দিয়েছিলেন, তো এই হিসাবে আজকে সবার মনের মধ্যে খুব উল্লাস উচ্ছ্বাস, দিদিরা ভাইয়েরা এই চা বাগানের সব আমার ভাই বোনরা আমরা এক হয়ে চলছি। আগামী দিন আমাদের এই কমলাসাগর বিধানসভায় আমি বলতে পারি আমাদের বিপ্লব কুমার দেবজিকে আমরা প্রায় 45,000 ভোটার আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মোদিজিকে উপহার দেব এই পশ্চিম লোকসভা।